আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ আমি ধ্রুব আছি মোহনগঞ্জ রেলওয়ে স্টেশনে। নেত্রকোনা জেলার মোহনগঞ্জ একটি উপজেলা। বেশ সুন্দর এবং ছিমছাম পরিপাটি এই স্টেশনটি। আমি স্টেশনটির বেশ লম্বা এবং প্রশস্ত নতুন প্ল্যাটফর্মের যে প্রান্তে দাঁড়িয়ে আছি এবং যেখান থেকে লাইনটা চলে গেছে দেখা যাচ্ছে, এটা মূলত নেত্রকোনা হয়ে শ্যামগঞ্জ হয়ে গৌরীপুর হয়ে হয় ময়মনসিংহ অথবা গৌরীপুর থেকে ভৈরব হয়ে চট্টগ্রাম ঢাকা যাওয়া যাবে এই রোডটা দিয়ে। পরিপাটি ছিমছাম এই স্টেশনটির প্ল্যাটফর্মটা নতুনভাবে করা হয়েছে। পাশে যে প্ল্যাটফর্মটা দেখা যাচ্ছে ডান পাশে, এই প্ল্যাটফর্মটা আগে ছিল না, যদিও সেটা এখনো সংস্কারের কাজ বা প্ল্যাটফর্মটা পরিপূর্ণভাবে এখনো করা হয়নি। অনেক সুন্দর এই স্টেশনটি, বেশ কুয়াশাচ্ছন্ন আবহাওয়া, হিমশীতল পরিবেশ। দূরে স্টেশনে দাঁড়িয়ে আছে হাওড় এক্সপ্রেস, যেটা সকাল 8টায় মোহনগঞ্জ থেকে ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। গৌরীপুর, ময়মনসিংহ, গফরগাঁও, ঢাকা, জয়দেবপুর, ঢাকা বিমানবন্দর হয়ে ঢাকা চলে যাবে এই ট্রেনটা। খুব সুন্দর একটা সকাল। আমি মোহনগঞ্জ স্টেশনের প্ল্যাটফর্মের যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে শিমুলতলা। আমি এটা নাম দিয়েছি আসলে শিমুলতলা, কারণ আর কিছুদিন পর শীত শেষে ফাগুন মাসে এই গাছটাতেই সিঁদুর রাঙা শিমুল ফুলে আবৃত হয়ে যাবে। ভোরের সূর্যোদয়ের সাথে সাথে এই শিমুল ফুলগুলোতে যখন সোনালি আভা এসে পড়ে, তখন এর যে দৃশ্য, এর সৌন্দর্য বলে বোঝানো যাবে না, যেটা উপভোগ করতে পারে সাধারণত যারা এখানকার স্থানীয় যারা যাত্রী আছে তারা, এবং আমি এই উপভোগটা করতে পারি। কারণ অনেক সুন্দর তখন এই পরিবেশ সৃষ্টি হয় এই জায়গাটা। নিচে যে আজকে এখানে পাতা পড়ে আছে, সেখানে শুধু লাল শিমুল ফুলের পাপড়ি, শিমুল ফুল, শিমুল ফুলের কলি এগুলো পড়ে থাকে। দেখতে অনেক সুন্দর লাগে।
এই সেই শিমুল গাছটা প্ল্যাটফর্মের, আমি শিমুল গাছটাকে পার হয়ে চলে এসেছি। এ পাশে দাঁড়ানো আছে ঢাকাগামী হাওড় এক্সপ্রেস। মূলত এই মোহনগঞ্জ স্টেশন থেকে দুইটা আন্তনগর ট্রেন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। একটা হচ্ছে হাওড় এক্সপ্রেস আর আরেকটা হচ্ছে মোহনগঞ্জ এক্সপ্রেস। এছাড়া বেসরকারি মানে টিকিট পরিচালনায় একটা ট্রেন চলে মহুয়া এক্সপ্রেস, এটাও মোহনগঞ্জ থেকে ময়মনসিংহ হয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় এখান থেকে। এই স্টেশনটা অনেক সুন্দর, তবে এই সৌন্দর্যটা এখন ঠিক ভালোভাবে বোঝানো যাচ্ছে না। যখন যাত্রীতে পরিপূর্ণ হয়ে যায় স্টেশন চত্বর, তখন বোঝা যায় যে কতটা সুন্দর লাগে যাত্রীদের জন্য এবং প্লাস প্রাকৃতিক পরিবেশের জন্য। প্ল্যাটফর্মে বেশ বড় কিছু গাছ আছে, আমি আসলে গাছের নাম টাম জানি না, তারা বলতে পারলাম না। তবে এই গাছের ছায়ায় বিশেষ করে গরমকালে অনেক যাত্রী এসে এখানে হিমশীতল হাওয়ায় নিজের শরীরকে জুড়িয়ে নেন আর কি। প্ল্যাটফর্মে এখানে বেশ কিছু বসার ব্যবস্থা করা হয়েছে, আধুনিকারণ করা হয়েছে টাইলস টুইলস দিয়ে নতুন প্ল্যাটফর্ম করে, যদিও আগে সেটা ছিল না। এখানে পানির ব্যবস্থা করা হয়েছে, রবি পানি, অজুর ব্যবস্থা করা হয়েছে এখানে, হাত ধোয়ার বেসিনও আছে, বিশুদ্ধ নিরাপদ পানির ব্যবস্থা করে দিয়েছে রবি। সবচেয়ে বড় কথা স্টেশনের আমার কাছে একটা জিনিস মনে হয়, প্ল্যাটফর্মের ছাউনিটা যদি আরেকটু বড় করা যেত তাহলে বর্ষাকালে বিশেষ করে বর্ষাকালে যাত্রীদের ট্রেনে ওঠা এবং নামার অনেক সুবিধা হতো। এই হচ্ছে আমি এখন প্ল্যাটফর্ম দিয়ে স্টেশনের মূল ভবনের দিকে যাচ্ছি। নীল রঙের এই ভবনটা, নীল হালকা নীল ভবনটা, এটা হলো মূল স্টেশন ভবন। এ পাশে আছে রেলওয়ে পুলিশ ফাঁড়ি। পুলিশ ফাঁড়িটা সেই ব্রিটিশ আমলে তৈরি এখনো। এখানে এখনো সেই লেটার বক্স একটা ঝুলছে, ইতিহাস এবং ঐতিহ্যের ধারক এবং বাহক এই লেটার বক্স। এটা হচ্ছে সেই পুলিশ ফাঁড়ি।
মূল স্টেশন ভবনের আধুনিকায়নের ফলে স্টেশনটা বেশ সুন্দরই দেখা যায়, ভালোই লাগে। তবে প্ল্যাটফর্মটা কিছুটা উঁচু করায় স্টেশন চত্বরের যে ফ্লোরটা সেটা কিছুটা বেশ নিচু হয়ে গেছে। এটা হচ্ছে সেই টিকিট কাউন্টার। মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে যে সকল ট্রেন বিভিন্ন যে গন্তব্যস্থলে যায় তার ভাড়ার তালিকা এখানে দেওয়া হয়েছে। এই হলো ট্রেনের সময়সূচি। আমি এখন স্টেশন বিল্ডিং থেকে, অর্থাৎ মূল স্টেশন ভবন থেকে রাস্তা দিকে বেরিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এখানে অটো আসছে, মানে মূলত এখান দিয়েই বেরিয়ে যাওয়া, স্টেশন থেকে বেরিয়ে যায় মানুষ, যাত্রীরা, অথবা এখান দিয়ে প্রবেশ করে মূল ইয়ে। স্টেশনের পাশেই সুন্দর একটা মসজিদ, অনেক সুন্দর একটা মসজিদ। মাত্র আমি এখানে ফজরের নামাজটা পড়েছি। অনেক সুন্দর মসজিদটা। মসজিদের এই পাশ দিয়ে যে রাস্তাটা আছে এখান দিয়ে loco running staff plus guard, তাদের জন্য একটা রানিং রুমের ব্যবস্থা করা আছে। আপনি দূরে দেখতে পাচ্ছেন ওই যে সেই ভবনটা, রানিং রুমটা। মূলত এই রাস্তা দিয়ে যেতে হয়, এই রাস্তা দিয়ে যাই আমরা ওই রানিং রুমে। এটা হচ্ছে সেই মোহনগঞ্জ রেলওয়ে স্টেশনের বাইরের দৃশ্যটা, নেম বোর্ড নাম সহ লেখা আছে এখানে। অনেক সুন্দর স্টেশন চত্বরটা। যাত্রীরা মূলত এখান থেকে তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য বিভিন্ন ট্রান্সপোর্ট, অটো, টেম্পো, মোটরসাইকেল করে এদিক থেকে যার যার গন্তব্যে পৌঁছে যান। এই স্টেশনের এই বাম পাশে যেমন টিকিট কাউন্টারের ব্যবস্থা আছে, টিকিট কাটা, আর এই ডান পাশের এই অংশ দিয়ে আছে এখানে একটা ওয়াশরুম আছে, যাত্রীদের জন্য পাবলিক টয়লেট, একটা ওয়াশরুমের ব্যবস্থা আছে। আর এখানে হচ্ছে টিসি অফিস। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? উনি আছেন দায়িত্বে এটার, এই ওয়াশরুমের। আসসালামু আলাইকুম। আমি এটা আপনাদের ভিডিও করে রাখছি। আরাম হয়ে গেছে, নামাজ পড়ে আসলাম। এটা সে টিসি অফিস, আর এটা হচ্ছে প্রথম শ্রেণীর বিশ্রামাগার। এছাড়াও এখানে যাত্রীদের বসার জন্য এখানে বসার ব্যবস্থা করা হয়েছে, সুন্দর যাত্রীদের ব্যবস্থা করা হয়েছে। এখানে যাত্রীরা অপেক্ষা করতে পারে ট্রেনের জন্য। আমরা দেখতে পাচ্ছি টিকিট কাউন্টার অলরেডি মনে খোলা শুরু হয়েছে টিকিট বিক্রির জন্য। টিকিট কাউন্টার মনে খুলছে এখন। যা হোক, প্ল্যাটফর্মের এই পাশে যে মূল ভবনটা আছে, এই ভবনের এই অংশটা, বাম দিকের এই অংশটা, এটা হচ্ছে কর্তব্যরত স্টেশন মাস্টার সাহেবের অফিস এটা, পাশে হচ্ছে স্টেশন মাস্টার সাহেবের অফিস। ভিআইপি বিশ্রামাগারও এই পাশে আছে। স্টেশন মাস্টার এবং সহকারী স্টেশন মাস্টার, কর্তব্যরত স্টেশন মাস্টারের অফিস পাশাপাশি। এই হলো পুরা platform, station, train. Howrah express ট্রেনটা দাঁড়ানো আছে। এই স্টেশনের বাঁ পাশে পাশে কিছু চায়ের দোকান টোকান আছে, ফাস্ট ফুড সহ চায়ের দোকান। অপেক্ষমান যাত্রীরা এখান থেকে অনেক সময় চা টা খেয়ে রিফ্রেশ হতে পারেন। আমি বলে রাখি, মোহনগঞ্জ স্টেশনটা বাংলাদেশ রেলওয়ের একটা প্রান্তীয় স্টেশন। ভিডিও শুরুতে যদি আমি এই কথাটা বলিনি, কিন্তু একটা প্রান্তীয় স্টেশন। এই স্টেশন থেকে শুধু একদিকেই যাওয়া যায়, অর্থাৎ যেদিক থেকে প্রবেশ সেদিক থেকে সেদিক দিয়ে বেরিয়ে যেতে হবে, অর্থাৎ এটাকে পার হয়ে অন্য কোথাও আর যাওয়া যাবে না, মানে এটি শেষ প্রান্ত। এই স্টেশনটার এই প্ল্যাটফর্মগুলো নতুন করে করা হয়েছে এবং বেশ উঁচু করা হয়েছে। প্ল্যাটফর্মের মাঝখানে মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন যাত্রীদের বসার জন্য বেশ সুন্দর সুন্দর সিট ব্যবস্থা করা হয়েছে, টাইলস লাগানো হয়েছে। আর এখানে যে ছাউনিটা অংশ দেখা যাচ্ছে, এই ছাউনিটা অনেক পুরাতন, লাল অংশটা। আর এটা নতুন করে লাগানো হয়েছে, নতুন এক্সটেনশন করে লাগানো হয়েছে। এই স্টেশনটার নতুন প্ল্যাটফর্মের সাথে সাথে এখানে একটা ফুট ওভার ব্রিজ করা হয়েছে। এই ফুট ওভার ব্রিজটা মূলত ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে ২ নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য এই ব্যবস্থা। স্টেশন চত্বরটা আগে খুব ছোট ছিল এবং ন্যারো ছিল, আশেপাশে বেশ বেদখল হয়ে গিয়েছিল। এগুলো রেলওয়ে পুনরুদ্ধার করেছে বিধায় এগুলো এখনো ফাঁকা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাঁ পাশে অনেকটা বেশ কিছু জায়গা ফাঁকা, এগুলো আসলে দোকানপাট দিয়ে বেদখল হয়ে গিয়েছিল। এবং দূরে ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন যে প্রায় বাউন্ডারি করা হয়েছে, সুন্দর করে বাউন্ডারি করা হয়েছে স্টেশন চত্বরটাকে, টোটালটাকে একটা বাউন্ডারির মধ্যে আনা হয়েছে, বাউন্ডারির মধ্যে আনা হয়েছে। এটা সেই ফুট ওভার ব্রিজ, এটা নতুন করে করা হয়েছে। যেটা বলছিলাম, মোহনগঞ্জ স্টেশনটা একটা প্রান্তীয় স্টেশন। বাংলাদেশ রেলওয়ের এই স্টেশনের পরে এদিক দিয়ে আর কোথাও যাওয়ার ব্যবস্থা নেই। মূলত এটা একমুখী একটা স্টেশন, অর্থাৎ যেদিক থেকে ট্রেন আসবে সেদিকে ট্রেন ফিরে যাবে।
প্রান্তীয় স্টেশনটার একদম শেষ প্রান্তে আমি চলে এসেছি। মোহনগঞ্জ স্টেশনের প্ল্যাটফর্মটার একদম শেষ প্রান্তে আমি এসে দাঁড়িয়েছি। অর্থাৎ শেষ প্রান্ত বলতে এই সেন্সের শেষ প্রান্ত যে এরপরে লাইনও আর নেই, প্ল্যাটফর্ম এখানে শেষ এবং স্টেশনের শেষ সীমানা। দূরে আপনি ভালো করে খেয়াল করে দেখবেন লাইনটা একটা জায়গায় এসে থেমে গেছে, অর্থাৎ রাস্তার মাঝখানে উঠে গেছে, অটো টেম্পো ওখানে দাঁড়ানো আছে এবং ওটাই শেষ প্রান্ত। মূলত লাইনটা আগে আমার যতটুকু জানা, এই লাইনটা আগে ওই সরাসরি বাম দিকে এভাবে চলে গেছে। এটা একটা গোডাউন বা কোল্ড স্টোরেজ কিছু ছিল, সেখানে পর্যন্ত রেল লাইন যেত। আর এপাশে কোথাও এক জায়গায়, আমি ক্যামেরা ঘোরাচ্ছি দেখেন, কোথাও একটা জায়গায় টার্ন টেবিল ছিল আগে, কয়লার ইঞ্জিন এখানে এসে রিভার্স হতো। যদিও আমি এখানে সঠিক তথ্যটা জানতে পারিনি কোন জায়গাটা ছিল মূলত, কিন্তু লোকমুখে শোনা যে এই জায়গাটা কোথাও, এই জায়গা ঠিক এই জায়গা, এই বাউন্ডারির ভিতরে অথবা বাউন্ডারির বাইরে কোথাও টার্ন টেবিল ছিল। আমি হাঁটতে হাঁটতে একদম প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, একদম শেষ প্রান্তে বলা যায়, যেখানে এসে ট্রেন আর যেতে পারবে না। মূলত এখান থেকে এসে আমরা লোকো রিভার্স করি, লোকোমোটিভ এখানে রিভার্স করে এই লাইন থেকে অপর লাইনে গিয়ে ওই প্রান্তে, ট্রেনের ওই প্রান্তে গিয়ে লাগে। মূলত এই সেই জায়গা, এবং আমি একদম খুব কাছাকাছি চলে এসেছি। তবে এই জায়গায় একটা ডেড এন্ড বাফার থাকলে ভালো হতো লোকো রিভার্সের জন্য। খুব বিপজ্জনক একটা অবস্থা হয়, কুয়াশার কারণে অনেক সময় স্লিপ কাটতে পারে, বা ব্রেক ট্রেক যদি কোনো কারণে ফেল করে তাহলে সরাসরি গিয়ে অটো টেম্পো বা দোকানের মধ্যে উঠে যাবে, রাস্তায় উঠে যাবে একদম ট্রেন। এখানে ডেড এন্ড বাফার থাকলে হয়তো ভালো হতো। মোহনগঞ্জ স্টেশনের এই অংশে আগে বাজার বসতো। তো এই বাজারটা যতটুকু এখন জানতে পারলাম, বুঝতে পারলাম যেটা বেদখল হয়েছিল রেলের জায়গা, এখানে বেদখল করে বাজার হতো, বাজার বসতো। তো রেলওয়ে কর্তৃপক্ষ এই জায়গা দখলমুক্ত করেছেন এবং অনেকটা বেশ জায়গা বেরিয়ে এসছে বাউন্ডারি দেওয়ার ফলে। তো আমার মনে হয় হয়তো এখানে হয়তো পরবর্তীতে ইয়ারটাকে এক্সটেনশন করা হবে, আর হয়তো লাইন বসানো হবে।
হলে অবশ্য ভালোই হয়। একটা সময় বেশ কিছু কথা শুনেছিলাম যে এই মোহনগঞ্জ থেকে লাইন এক্সটেনশন করে, যে বিষয়টা হয়তো এরকম হয়তো হতে পারে যে যেখান দিয়ে লাইন শেষ হয়েছে এখান দিয়ে এক্সটেনশন করে, অথবা উপর দিয়ে হাওরের উপর দিয়ে এরকম করে পিলার করে বা একটা কিছু পুল করে সিলেট সুনামগঞ্জ পর্যন্ত ট্রেন যাওয়ার একটা কথা শুনছিলাম। জানি না এটা আসলে কতটুকু সত্য বা কতটুকু কার্যকর হবে, এটা আসলে এখানে লোকমুখে শোনার কথা ছিল। আর এক্সপ্রেস ট্রেনটা দারুণ আছে, সকাল 8টায় মোহনগঞ্জ থেকে ছেড়ে যাবে। বেশ ভালো লাগছে, খুব সুন্দর। বেসিক্যালি আমি ভিডিওটা করছি মানে আমি ঠিক যেভাবে তাকাই স্টেশনটার দিকে ঠিক সেভাবেই ক্যামেরাটা ঘোরাচ্ছি, ভিডিওটা করছি, যাতে আপনারা স্বাভাবিক যেভাবে মানুষ দেখে এভাবে দেখার মতো করে যেন আপনারা দেখতে পারেন। 2 নম্বর প্ল্যাটফর্মের এখনও ছাউনিটা কমপ্লিট হয়নি, শুধুমাত্র স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে। এখানে ছাউনিটা হয়ে গেলে 2 নম্বর লাইন থেকে যে ট্রেনগুলো ছেড়ে যাবে এখানে যাত্রীরা রোদ বৃষ্টির হাত থেকে রক্ষা পাবে আশা করা যায়, এবং অচিরেই মনে হয় সম্ভবত কাজটা হবে। ফুটওভার ব্রিজের যে ছাউনিটা নতুন দিয়েছে, যার কিছু কিছু অংশ এখনো পড়ে আছে দেখা যাচ্ছে। আমি এখন ফুটওভার ব্রিজের ওপর থেকে মোহনগঞ্জ স্টেশনটা দেখার চেষ্টা করব। 2 নম্বর প্ল্যাটফর্মে ফুটওভার এই যে ছাউনিটা এখনো তৈরি হয়নি, এটা হয়ে গেলে বেশ ভালোই হবে। আমি এখন সরাসরি ফুটওভার ব্রিজের উপরে উঠব এবং কেমন দেখা যায় স্টেশন চত্বরটা, মানে স্টেশন ইয়ার্ড বা চত্বর যেটা কেমন দেখা যায় এখানে খেয়াল করে দেখেন। ফুটওভার ব্রিজ এখনও কাজ শেষ হয়নি, এখন টাইলস বসানোর কাজ চলছে, সম্পূর্ণ হলে আরও হয়তো সুন্দর দেখা যাবে। ফুটওভার ব্রিজের উপরে একদম উঠে গেছি। এখানে মূলত ফুটওভার ব্রিজটা শুধু ওঠার জন্য যে অংশটুকু সেটাই হলো ঢালাই করা, আর মূল ফুট ওভার ব্রিজ যেটা সেটা স্টিল শিট দিয়ে তৈরি করা। এখন সে কাজ চলমান। এই সেই মোহনগঞ্জ স্টেশন ইয়ার্ড, আর সেইটা হলো শেষ প্রান্ত। অনেক সুন্দর এবং অনেক বড় স্টেশন চত্বর। সুন্দরভাবে কনস্ট্রাকশন করলে বা গুছিয়ে রাখলে আর ইয়ার্ডটাকে প্রশস্ত করলে অনেক সুন্দর দেখা যাবে।
ফুট ওভার ব্রিজের উপর দিয়ে আমরা হাঁটছি এবং 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে, সরি 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে আমরা যাচ্ছি মূলত। এখন সরাসরি ফুট ওভার ব্রিজ থেকে হাওর এক্সপ্রেস ট্রেনের উপরে দাঁড়ানো আমি, সরাসরি ইঞ্জিন বা লোকোমোটিভে দেখা যাচ্ছে। এদিক থেকে সামনে চলে যেভাবে লাইনটা চলে গেছে ওখান থেকে নেত্রকোনা, শ্যামগঞ্জ, গৌরীপুর হয়ে ময়মনসিংহ হয়ে ঢাকা যাওয়া যাবে, অথবা গৌরীপুর হয়ে ভৈরব হয়ে চট্টগ্রাম অথবা ঢাকা যাওয়া যাবে। এখন আমি ফুট ওভার ব্রিজ থেকে নেমে যাব। আমি নেমে গেছি একদম ফুট ওভার ব্রিজ থেকে। বেশ ভালোই লাগছে পরিবেশটা। হাওর এক্সপ্রেস ট্রেনটা দাঁড়ানো। আসলে ঢাকার সাথে যোগাযোগের জন্য মোহনগঞ্জ থেকে হাওর এক্সপ্রেস, মোহনগঞ্জ এক্সপ্রেস এবং মহুয়া ট্রেন, এটা মহুয়া কমিউটার, এই তিনটা ট্রেন ঢাকার সাথে সরাসরি যোগাযোগের ব্যবস্থা আছে। এছাড়াও স্থানীয়ভাবে ময়মনসিংহের সাথে মোহনগঞ্জ এক্সপ্রেস, মোহনগঞ্জ এর সাথে একটা যোগাযোগের জন্য আরও এক জোড়া লোকাল ট্রেনে আছে, যেটাকে 262 মোহনগঞ্জ লোকাল, এটা একটা আছে। এটা মোহনগঞ্জ থেকে, ময়মনসিংহ থেকে মোহনগঞ্জ আসে, আবার মোহনগঞ্জ থেকে 261 হয়ে ফিরে যায়। এটা সকালে। আর দুপুরের দিকে আবার 264 একটা লোকাল ট্রেন ময়মনসিংহ থেকে ছেড়ে আসে, এটা আবার এখান থেকে বিকেল সন্ধে, এখন যেহেতু শীতকাল সন্ধে হয়ে যায়, এখান থেকে ছেড়ে যায়। ময়মনসিংহ থেকে ছেড়ে আসে 264 হয়, আর মোহনগঞ্জ থেকে ছেড়ে যায় 263 হয়। আমি প্রায় চলে এসেছি লোকোমোটিভের কাছাকাছি হাওড়া এক্সপ্রেসের।
বৃহৎ একটা গাছের নিচে ট্রেনটা দাঁড়ানো আছে। অনেক সুন্দর, এত বড় বড় গাছ এখানে আছে। দুইটা প্ল্যাটফর্ম আপাতত আছে। এপাশে যেহেতু রেলওয়ের জায়গা আছে, আমার মনে হয় এপাশ থেকে যদি আরও রেল লাইন স্থাপন করা হয়, ইয়ার্ডটা অনেক বড় হবে এবং আরও যদি বাংলাদেশের যদি আরও ট্রেন দিতে চায় তাহলে আমার মনে হয় ভালোই হবে। বেশ বড় প্ল্যাটফর্ম দুটো, বেশ বড় এখানে। এখানে যেহেতু রেলওয়ের জায়গা আছে, এখানে আরও লাইন বসিয়ে আরও ট্রেন বাংলাদেশ রেলওয়ে ইচ্ছা করলে চালাতে পারেন এখান থেকে। মূলত এখানে শুধু মোহনগঞ্জ অঞ্চলের লোকজনই যাতায়াত করে না, সিলেট সুনামগঞ্জের লোকজনও এই দিকে যাতায়াত করে। বিশেষ করে বর্ষাকালে তাদের এখান দিয়ে যাতায়াত অনেক সুবিধা হয় হাওরের ওপর দিয়ে। যাই হোক, আমি ধ্রুব আপনাদের সাথে ছিলাম এতক্ষণ মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে। সুন্দর একটা সকালে মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমি যতটুকু জানি বা বর্তমান অবস্থা কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপাতত আমি ধ্রুব এখন আমার বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। নিশ্চয়ই আবার কোনো না কোনো সময় কোনো না কোনো স্টেশনে দাঁড়িয়ে বা দাঁড়িয়ে থাকি, অথবা আমার যদি ওখানে বেশ দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে হয় বা আমার টার্মিনাল বা আমার ট্রেনের ওটা টার্মিনাল স্টেশন হয়, তাহলে অবশ্যই আপনাদের সাথে ওই স্টেশন সম্পর্কে বিভিন্ন তথ্য শেয়ার করবো যতটুকু আমি জানি, এবং ঠিক তখনকার মুহূর্তের কিছু ভিডিও বাস আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। যা হোক, আমি আপাতত ধ্রুব আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে আমি ধ্রুব আপাতত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, শুভ সকাল, সবার জন্য শুভকামনা রইল।